আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, বর্তমান জামানার মধ্যে অসংখ্য মানুষ শত্রু দ্বারা এমনভাবে আক্রান্ত হয়েছে যে তার জীবনযাপনটা অনেক কঠিন হচ্ছে। এ ব্যাপারে বহু মেসেজ, বহু বার্তা আমাদের কাছে প্রতিদিন আসে। এই ব্যাপারে ভালো কিছু আমল প্রত্যেকেই চাহিদা করে এবং চায়। তো সেই যদি শত্রু আপনার মারাত্মক আকার ধারণ করে, সেক্ষেত্রে আপনারা সহজ আমল কি করতে পারি সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আমলটা যতটা সহজ হবে এবং ততটা শক্তিশালী হবে। এই আমল বহু লোকে পরীক্ষা করে দেখেছে এবং ভালো ফলাফল পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। তবে মনে রাখার কথা হলো, অন্যায়ভাবে নাহকভাবে কারো উপর এই তদবির প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু এই আমলের যে প্রভাব, এটা রজাত আপনার দিকে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। অতএব যদি কারো শত্রুতা মারাত্মক আকার ধারণ করে, কোনোভাবেই আর দমন করা যাচ্ছে না, সেক্ষেত্রে এই তদবিরটি আপনি প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা দীর্ঘ আলোচনা না করে আমলটার দিকেই চলে যাই। আমলটা করতে হবে আরবি মাসের শেষ সপ্তাহে মঙ্গলবারে, অর্থাৎ আরবি মাসের শেষ যেই মঙ্গলবার আছে, এই মঙ্গলবারে এই আমলটি করতে হবে। কিভাবে আমলটি করতে হবে? আমলটি করার নিয়ম হলো, আপনি একটি কালা কাগজের উপর, কালা কাপড়ের উপর ইখলাসের সাথে সূরা নাজিয়াত অর্থাৎ অন্নাজিআতি গরকা এই সুতাটি বিসমিল্লাহ ব্যতীত কালা কাপড়ের উপর রাখবেন, লিখবেন। লেখার পরে এই কালো কাপড়টিকে ভাঁজ করে কোনো একটি কবরস্থানে অর্থাৎ গোরস্থানে আপনি এই কাপড়টিকে একটা পাথর ধারা চাপা দিয়ে রেখে দিবেন। তবে চাপা দেওয়ার জন্য মনে রাখার কথা হলো, এই পাথরটি সর্বনিম্ন 10 কেজি ওজন হতে হবে। এবং এই যে যেই কাগজে সূরা নাজিয়াত লেখলেন, লেখার পরে সূরা নাজিয়াত শেষ হওয়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে শত্রুতা পোষণ করতেছে তার নাম, তার পিতার নাম লিখতে হবে। এরপরে নিচে আপনি যেই উদ্দেশ্যে এই তদবিরগুলো করতেছেন সেই উদ্দেশ্যটাও লিখে দিবেন। যেমন আপনি যদি তাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্য হয় তাহলে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যটা লিখে দিবেন, অথবা যদি তাকে ঘরবাড়ি শূন্য করে দিতে চান তাহলে ঘরবাড়ি শূন্য করে দেওয়ার কথা লিখতে হবে, অথবা তাকে যদি লাঞ্ছনা করতে চান তো লাঞ্ছনার কথাটা লিখে দিতে হবে, অথবা তাকে যদি সম্মানহানি করতে চান তো এই কথাটা আপনার লিখে দিতে হবে। এইভাবে আপনি যেই জিনিসটা তার ব্যাপারে চান ওই জিনিসটা তার নাম লেখার পরে নিচে আপনি লিখে দিবেন।
দেওয়ার পরে এটাকে আপনি সুন্দর করে ভাঁজ করে কবরস্থানে পাটা পাথর দ্বারা চাপা দিয়ে রেখে দিবেন। তবে মনে রাখার কথা হলো, আপনি যখন চাপা দিবেন, চাপা দেওয়ার পরে ওর দিকে আর ফিরে আপনি তাকাইতে পারবেন না। আপনি চাপা দেওয়ার পরে সোজাসুজি হেঁটে আপনি আপনার গন্তব্যে চলে আসবেন, ওর দিকে আর তাকাবেন না। এইভাবে যদি আপনি আমলটা করে রেখে দেন, কিছুদিনের মধ্যেই আপনার শত্রুর ব্যাপারে যে পেরেশানি ছিল দেখবেন এগুলা দূর হয়ে যাবে এবং সে আপনার রাস্তা থেকে সরে যাবে ইনশাআল্লাহ। এটা একটা খুবই পাওয়ারফুল আমল, ইখলাসের সাথে করলে আপনি ভালো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।